বড় ব্যাঙ। দেখেন, এই তোমরা এখন দিও না, দেখবা যে, দেখো, এই আবার আসো, আবার দিয়ে সুন্দর করে দাও। এই দেখেন, ব্যাঙ এটা কিভাবে লাফাইতেছে দেখেন। আপনারা হচ্ছেন ছোট ব্যাঙ, ও হচ্ছে বড় ব্যাঙ। দেখেন বড় ব্যাঙ কিভাবে লাফায়, দেখছেন? হয়েছে, যাও। রেডি, ওয়ান, টু। বাঁশি দিলে আসবেন। এই বাঁশি দিই নাই, আবার যান, আবার যান, আবার যান। বাঁশি দিলে আসবেন যে, বাঁশি না দিয়ে আসলে হবে না। লাফ দিয়ে দিয়ে আসতে হবে, পা দিয়ে লাফ দিতে দিয়ে দিয়ে আসতে হবে। যান, এবার দাঁড়াইয়া ওইদিকে চলে যান, দাঁড়াইয়া ওইদিকে চলে যান।
আরো একটা খেলা দেন আজকে।
যারা মার্বেল খেলায় নাম দিয়েছেন, আরওয়া আলবিবা, আহমদ আদনান, রাকিবুজ্জামান হুসাইন।